বৃষ্টির দিনে খিচুড়ি হবে না তাই কখনো হয়? তো যেমন বলা তেমনি করা। আর বাইরে পড়ছে রমরমিয়ে বৃষ্টি, আর এইদিকে দেখো আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি সমস্ত রকম ভেজিটেবল সবজি দিয়ে একদম তৈরি হয়ে গেল অটোমেটিকলি। দেখো খিচুড়ি। আর এখানে চিড়ি মৌরি একদম মরিচগুলো পোড়া দিয়ে দেওয়া হলো, একটু ঘিও দিয়ে দেওয়া হলো। তো চলো আজকে দুপুরে লাঞ্চ আছে এরকম বাসমতি চালের খিচুড়ি, সাথে মরিচ, আর এইদিকে দেখো করলা ফ্রাই করা আছে, আর সাথে করলা মানে ভাবতে পারা যায় খিচুড়ির সাথে করলা। আর এখানে আলু ভাজা আছে, আর সাথে আছে কিন্তু এখানে পটল আলু দিয়ে সোয়াবিন দিয়ে রসা, আর একটু আছে এখানে কলাই বাটা। ভাবা যায় বৃষ্টির দিনে খিচুড়ির সাথে এরকম আইটেম। তার সাথে তো আছে আরও রেসিপি, যেগুলো হচ্ছে টক। খিচুড়ি ছাড়া টক তো অসম্পূর্ণ, তাই না? আর এখানে যে আমরা এই খিচুড়ি করছি সেই চালটা হচ্ছে বাসমতি মার্গা রাইস। এটা খেতে এতটা সুন্দর টেস্টি হয় কি বলবো, দেখে মনে হচ্ছে যেন ভোগের রেসিপি, আর খেয়েও মনে হচ্ছে যেন তৃপ্তি হলো, কারণ এতটাই সুন্দর খিচুড়িটা তৈরি হয়েছে। আর বৃষ্টি পড়লে খিচুড়ি কথা সবার মনে পড়ে। আর এইদিকে খাওয়ার সময় হলে মনে হয় ইস যদি একটু খিচুড়ি হতো এরকম, কিন্তু তার আগে তো তৈরি করতে হবে। তাই যেমন বলা তেমনি করা। ওই জন্য কিন্তু হুড়োহুড়ি করে আগে থেকে একদমই প্ল্যান ছিল না যে খিচুড়ি বানাবো, ভেবেছিল আজকে ভাতই হবে রেগুলারের মতন, কিন্তু বাইরে এত এত বৃষ্টি দেখে মনে হলো না, প্ল্যান চেঞ্জ। তারপর কিন্তু খিচুড়ি শুরু হয়ে গেল। আর খিচুড়িটা এত সুন্দর খেতে টেস্টি হয়েছে, আমি তো ভাবতে পারছি না। খিচুড়ির সাথে কলাই বাটা, এটা মানে কি যায় আমি জানি না, যায় কি না। আর খিচুড়ি মানে তো অনেকে বলে বেগুন ভাজা, আর এদিকে দেখো বেগুনের বদলে করলা ভাজা। করলা ভাজা যারা খেতে ভালোবাসে তাদের কাছে বলবে অমৃত। তো আমার তো করলা ভাজা ভীষণই ভালো লাগে, বেগুন ভাজা অতটা ভালোই লাগে না। যারা খেতে পছন্দ করে তার কাছে তো ভীষণই ভালো, কিন্তু এইভাবে যদি পোস্ত দিয়ে চাক চাক করে আলু ফ্রাই করা হয় তাহলেও কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আর আজকে আলু ফ্রাইটা এতটা সুন্দর হয়েছে না, আর খিচুড়ির মধ্যে দেখো মুগ ডাল দেওয়া হয়েছে, আর মুগ ডালের সাথে এখানে কিন্তু বরবটি কলাই দেওয়া হয়েছে, কাঁচা কলাই দেওয়া হয়েছে, মুসুর ডাল দেওয়া হয়েছে, তার সাথে নানা রকমের কুমড়ো, পটেটো, কাঁচা কলা, এগুলো কিন্তু ছোট ছোট টুকরো করে একদম কিন্তু দিয়ে দেওয়া হয়েছে ভেজিটেবলস আছে। আ আমি তো অবাক, কাঁচা কলা কখনো দেওয়া যায় খিচুড়িতে? হ্যাঁ হ্যাঁ সবই দেওয়া যায়, যেটা চাইবে সেটাই দেওয়া যায়, কারণ এটা এমনই ছোট ছোট টুকরো করে পটলও দেওয়া হয়েছে এমনকি। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবে না।